ব্যবসায়ী সাইফুল ইসলাম সোনামিয়া মার্কেটের একজন ব্যবসায়ী। উনি গতকালকে রাতে তার বাসা থেকে বের হয়ে যান। তার একজন বন্ধু তাকে টেলিফোন করে ডেকে নিয়ে যায়, এমনটাই বলেছেন তার স্ত্রী। উনি সেখান থেকে বের হয়ে যাওয়ার পর আর বাসায় ফিরে আসেননি। এরপর বাসা থেকে টেলিফোন করে তার ফোন বন্ধ পাওয়া যায়। সেই পরিস্থিতিতে থানায় একটি জিডি করেন তার স্বজনরা। এরপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সকাল থেকেই এলাকাবাসী যখন জানতে পারেন যে তাকে অপহরণ করা হয়েছে, তারা উত্তেজিত হয়ে ওঠে। প্রথমে মার্কেটের ভেতরে এবং বাইরে তারা অবস্থান নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে এবং এর পরপরই তারা মহাসড়কে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। বিক্ষোভ এখনো চলছে। পুলিশ এলাকা ঘিরে আছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। আর তার স্ত্রী আমাদেরকে জানিয়েছেন যে কারা তাকে অপহরণ করে থাকতে পারে এমন কোনো ধারণা তিনি তাৎক্ষণিকভাবে দিতে পারছেন না। তবে জানিয়েছেন যে কাঁচপুর ব্রিজের কাছে কোনো একটি পোশাক কারখানায় তার স্বামী সাইফুল ইসলাম ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন, সেখানে কিছুটা ঝামেলা আছে, এ কারণে হয়তোবা কেউ তাকে এই ইস্যুতে অপহরণ করে থাকতে পারে, এমনটি তার ধারণা। তবে তিনি নিশ্চিত করে বলতে পারেননি যে কারা এই ধরনের এই অপহরণ ঘটনায় জড়িত থাকতে পারে। আমরা দাঁড়িয়ে আছি ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়কের সানারপাড়ের কাছাকাছি এলাকায়। এখানে প্রায় ২০ মিনিটের মতো সময় হয়ে গেছে অবরোধ হয়ে আছে। এখন এখানে যারা অবরোধ করেছেন তারা কেউ ব্যবসায়ী, কেউ তার এলাকাবাসী। পুলিশের সঙ্গে তাদের কথাবার্তা হচ্ছে। পুলিশ তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করলেও এখন পর্যন্ত তারা অবরোধ প্রত্যাহারে সম্মত হননি।